১৭ বলের ছোট্ট একটা ইনিংস, ৩৪ রান করলেন। ২০০ স্ট্রাইক রেট নিয়ে নিজের প্রথম আইপিএল মিশন শেষ করলেন। তবে এর মধ্যেই ৬ বলের একটা মহাকাব্য লিখলেন আয়ুষ মাত্রে। গুজরাট টাইটান্সের বিপক্ষে ইনিংসের দ্বিতীয় ওভার, সামনে আরশাদ খান। ওভারের শুরুতে একটু চুপচাপ, একটা ডাবল নিলেন। এরপরে যেন আগুন ধরিয়ে দিলেন মাত্রে। এক ওভারে নিলেন ২৮ রান, শেষ ৫ বল থেকে এলো ২৬ রান। বল হাতে আরশাদ ছটফট করলেন, লেন্থ পাল্টালেন, লাইন পাল্টালেন, কিন্তু ফল বদলালো না। প্রতিবারই একই পরিণতি, বাউন্ডারি কিংবা ছক্কা। শেষ ৫ বলে দুটি চার আর তিনটি ছক্কা, পেসার আরশাদ খানকে দুঃস্বপ্নই উপহার দিলেন আয়ুষ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
ইনিংসটা বড় করতে পারতেন, কিন্তু করেননি, কারণ দলের প্রয়োজনটাই বড় ছিল তরুণ আয়ুষের জন্য। ১২ বলে ৩৩ রান করার পর যখন পরের ৫ বল থেকে মাত্র একটা রান এলো, তখন আর অপেক্ষা করলেন না। অচলায়তন ভাঙতে গিয়েই ক্যাচ তুলে দিলেন। সাজঘরে ফিরে গেলেন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, মাথায় হাত বুলিয়ে দিলেন। যেন টি-20-র ব্যাটনের হাত বদল হয়ে গেল, নতুন প্রজন্মের হাতে গেল ক্রিকেটের ভবিষ্যৎ। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।